সকাল সকাল সেই লাগতাছে, হালকা বাতাসে ঘুরে আকাশে।
চুল্লু কাইলে চইলাই।
হে হে, কিছু একটা করা লাগবো। চম্পা, গুড়ি সুতা কাইটা গেছে, তাড়াতাড়ি আসো।
এই পাড়া এত তাড়াতাড়ি কই যেতেছে? গুড়ি তো এখানে চলে এসে কই যায়?
কিরে চুল্লু কই?
এইখানে লুকায় রাখছি চম্পা যাতে না জানে।
আরে এটা কি করলি? আমার কপালে কি একটু নাই?
ওই raju দেখ,
তোর লেগে একটু খাইতে পারলাম না।
আরে বেটা দেখ কত বড় একটা জাম্বুরা।
আসলে তো জাম্বুরাটা অনেক বড়। ওই এটা সমস্যা থাকতে পারে, আয় আয়।
নম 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 নম, এই নে একটু কায় দেখ।
এই শালা ভালো হইব না, যেহেতু বাইরে লাইছে তো কায় লাই। হুম, জাম্বুরাটা অনেক মিষ্টি রে। কইছিলাম না জাম্বুরাটা খাইস না খাইস না।
সমস্যা নাই, পেট তো ভরছে।
কেউ আইতাছে রে, কি করা যায় কি করা যায়, টিস্যু দে।
আমার তে নাই।
পাটা তলে গেছকে পাতা দিয়ে কাম সারতে হইতাছে। আমার কিন্তু আবার চাপছে।
আজকে মনে হয় মইরা যামু রে।
দাদি চলো চুল্লু খাইতে যাই।
আরে চুল্লু খাইতে যাবি তোরা? আচ্ছা যেমন আগে বাজার থেকে আসি গা। আমারে দুর্বল ভাবছি, দুধ দি।
চল। সর। চম্পা তাড়াতাড়ি আসো।
কি হইছে চিল্লাইতেছো কে? এত বড় ডিম,
মনে হয় হাতির ডিম।
সবাই সাবধান, গ্রামে উট পাখি ঢুকছে, সবাই সাবধান। এটা যেমনি আছেন এমনি তো আর আমার সাথে আসো।
ডিমটার সাথে লয়ে যাই।
এটা কিসের ডিম হতে পারে?
জানি না, মনে হয় বড় কিছু একটা হইব।
যেটারই হোক লোকায়ালাই।
চুপ করে তাকাকে দেখালো এটা কিসের ডিম।
চল বাইঙ্গা দেখি, তোরা কি কোস?
হুম, কি পচা গন্ধ রে। কিরে এইটা কি? এত বড় পাখি।
এইটা দেখি বড় উট পাখি। উট পাখি
ডিম পলা।
ডিম।
আজকের মতো বাইচা গেলাম, আর কোনোদিন ডিমের দাঁত দেও যাবো না।
মোটু, রাজকুমারী কিন্তু সেই সুন্দর। হাইয়ো, আমি জানি, আমি ওরে খুব পছন্দ করি।
আর মাইয়া পাইলি না। একটা বুদ্ধি আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি হো।
এই নে স্টার্ট।
আয় পড়ছে, তাড়াতাড়ি কর।
আমার মাইয়ের পড়াইতে আইছস, এই নে এই নে।
রাজকুমারী I love you.
তোর আজকে গালামু।
কাম হইয়া গেছে রে।
তোর সকাল থেকে কেউ আইতেছে না।
সকাল থেকে একটা কাস্টমার আইলো না।
অনেকদিন পর শহর থেকে বাড়ি যাচ্ছি।
আরে তাড়াতাড়ি আসো, একটা লোক আইতাছে। আমার আগে যাবি, তারা দেখাইতাছি।
আরে শালা কুত্তা, চম্পা আমারে বোকা বানাইছে।
ভাই আমার দোকানে চলেন, নতুন নতুন আচার আছে।
আরে ভাই আমার দোকানে চলেন, আমি আপনাকে টেস্টি আচার দিব।
আমার সাথে চলেন।
না আমার সাথে চলেন।
আমার সাথে।
আমার সাথে। ভাই এইখানে বসেন। এই নেন আচার, একটু বসেন, আমি ভাত নিয়ে আইতাছি।
ও ভাই
সর ভাই, আমার কাছে দেন, আমি মিশাই দিতাছি। এই নেন, কে দেখেন।
দেও দেখি, আচারটা তো সেই।
সেই হইব না, আমি নিজের হাতে বানাইছি।
ভাই এই নেন পানি খাইলুন। হি হি হি।
ভাই এখন আমার দোকান থেকে আচার কিনে নেন।
তোর দোকান থেকে কে রে? ভাই চলেন আমার দোকান থেকে কিনবেন।
আরে আমার দোকান থেকে কিনবো।
না আমার দোকান থেকে কিনবো।
আমার হে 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 সরি ভাই।
হি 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 হি। দেখছেন, আমার দোকানে চলেন।
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর এই ইমোজিটা কমেন্টে দিয়ে যাও।